বিজনেস আইডিয়া পাচ্ছেন না? এখন ফলের সিজন, ফল নিন, কাটুন, শুকান, গুঁড়ো করে প্যাকেট করে বাজারে ছেড়ে দিন। হাজার হাজার কোটি টাকার business. যদিও এত সহজ না প্রক্রিয়াটা, আমি প্রক্রিয়াটা একটু বলছি। তার আগে জানিয়ে রাখি, বর্তমান বাংলাদেশে যেই পরিমাণ ফল উৎপাদন হয়, সবজি উৎপাদন হয়, তার 30% বেশি কিন্তু ওয়েস্ট হয়ে যায়, পচে যায়, গলে যায়, ডাস্টবিনে পড়ে যায়। এই ফলগুলো, এই সবজিগুলো যদি আমরা শুকাতে পারি, শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে সেল করতে পারি বা সংরক্ষণ করতে পারি, এটি কিন্তু আমাদের জন্য খুবই উপকার হবে এবং এর বিজনেসও কিন্তু খুবই ভালো। দেখুন, এর জন্য আপনাকে কি লাগবে? এর জন্য একটি ডিহাইড্রেশন মেশিন লাগবে, যেটির বাজার মূল্য আনুমানিক 2 লাখ টাকার মতো। এই 2 লাখ টাকা দিয়ে আপনি যদি একটা ডিহাইড্রেশন মেশিন কিনেন, সেগুলো আপনি এমন জায়গায় বসাতে পারেন যেখানে সিজনাল ফলগুলো বেশি উৎপাদন হয়, সেই জায়গায় আপনি একটা কারখানা বসাতে পারেন, সেখানে কিছু লোক রাখতে পারেন যারা এই ধরনের কাজে অভ্যস্ত। আপনি একটা গুঁড়ো করার মেশিন রাখবেন, প্যাকেটের মেশিন রাখবেন, ইত্যাদি ইত্যাদি যা যা প্রয়োজন হয় এই কাজগুলো করার জন্য সব কিছুই আপনি সংগ্রহ করবেন। প্রয়োজনে কোথা থেকে ট্রেনিং নিতে পারেন, আরও জানতে পারেন, জেনে এই কাজগুলো শুরু করবেন। এবং অবশ্যই এর জন্য কিন্তু আপনাকে business লাইসেন্স থেকে শুরু করে যা যা প্রয়োজন সেগুলো ব্যবস্থা করে তারপরে শুরু করতে হবে। আপনি যখন একটা business করবেন এবং এটার প্রতি আপনি যখন একটা সাস্টেনেবল ফলাফল আশা করবেন, তখন কিন্তু আপনাকে সব প্রক্রিয়া মেনে তারপরে কাজগুলো করতে হবে, নয়তো আপনাকে মাঝপথে গিয়ে থেমে যেতে হতে পারে। তো যেটি করতে হবে আপনাকে, সেই ডিহাইড্রেশন মেশিনে আপনি সিজনাল ফলগুলো আপনি কেটে শুকিয়ে সেগুলো গুঁড়ো করে প্যাকেটজাত করে বাজার ছেড়ে দিতে পারবেন। কোনো ধরনের ফরমালিন ছাড়া এই পাউডারগুলো আপনি 1 থেকে 1.5 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে দেরি কেন? এই কাজগুলো করার জন্য এখনই প্রস্তুতি নিন, আরও বেশি জানুন কিভাবে এই কাজগুলো করা যায় এবং আপনার জন্য সেগুলো সহজ হয়ে যায়। তাহলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন এবং সেই সাথে কিন্তু একটা সাস্টেনেবল বিজনেসের দিকে যেতে পারবেন, যেটা কিনা বর্তমান বাংলাদেশে খুব বেশি এখনও জনপ্রিয় হয় নাই। অন্যান্য প্রোডাক্টগুলো এখন কিন্তু পাউডার হচ্ছে, যেমন কাঁচা প্রোডাক্ট যেগুলো পেঁয়াজ, রসুন, আদা, এগুলো কিন্তু এখন পাউডার হচ্ছে। সুতরাং এই ফলের পাউডার যদি আপনি করেন তাহলে এটি আপনার জন্য খুবই লাভজনক হবে, কারণ এই ফলের পাউডার কিন্তু এখন বিভিন্ন জায়গায় দরকার হয়, বিশেষ করে বেকারি, রেস্টুরেন্ট, এমনকি ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো কিন্তু এই ধরনের ফলের পাউডার এবং সবজির পাউডার তারা সংরক্ষণ করে। এই ধরনের ফলের পাউডার তারা ব্যবহার করে বিভিন্ন ওষুধ উৎপাদনের ক্ষেত্রে। এছাড়াও এগুলো কিন্তু আপনি বহির্বিশ্বে এক্সপোর্টও করতে পারবেন। সুতরাং এই সিজনাল ফলগুলো যদি আপনি সংগ্রহে রাখেন, বিশেষ করে আপেল, কমলা, কলা এ জাতীয় ফলগুলোর পাউডার বেশি চাহিদা সম্পন্ন, সুতরাং এগুলো নিয়েও কাজ করতে পারেন, সিজনাল ফল নিয়েও কাজ করতে পারেন, সেটি আপনার সিদ্ধান্ত। তবে একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে যে যে কাজটাই শুরু করবেন না কেন, যে business শুরু করবেন সেই business সম্পর্কে আগে প্রপার জানবেন, কোথা থেকে সোর্সিং করতে হবে, কোথায় সেল করতে হবে, তাহলে কিন্তু সাস্টেনেবল হবে। নয়তো আপনি উৎপাদন করলেন ঠিকই, সেল করার জায়গা পেলেন না, তখন কিন্তু সাস্টেনেবল হবে না। তাহলে আর দেরি কেন? আইডিয়াটি নিয়ে এখনই কাজে লেগে পড়ুন এবং একটি সাস্টেনেবল বিজনেসের দিকে আগান। এমন আরও নানা বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেগুলো উপভোগ করবার জন্য, জানবার জন্য, দেখবার জন্য আপনাকে যেটি করতে হবে, পেজের সাথে থাকতে হবে ফলো করে, এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।